আসসালামু আলাইকুম। আপনি চাইলে কিন্তু আপনার হাতে থাকা ফোনটাকে আপনি কম্পিউটার বা ট্যাব বানিয়ে ফেলতে পারবেন। মানে ঠিক আপনি আপনার ফোনটাকে ট্যাবের মতন ব্যবহার করতে পারবেন বা কম্পিউটারের মতন আপনি ব্যবহার করতে পারবেন। কীভাবে করবেন চলেন আমি দেখে দিচ্ছি। তো ফাইনালি চলে যাবেন আপনাদের ফোনের সেটিং অপশনটার ভিতরে। সেটিং অপশনটা আসার পরে এখান থেকে আপনারা অ্যাবাউট ফোনে অপশনটার ভিতরে প্রবেশ করবেন। আপনারা খুঁজে বের করবেন আপনার ফোনে অ্যাবাউট অপশনটা কোথায়। অ্যাবাউট অপশনটা খোঁজার পরে আপনারা অ্যাবাউট অপশনটায় ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা এই ভার্সন অপশনটায় ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা এই বিল্ড নাম্বারে আপনারা সাতবার ক্লিক করবেন। সাতবার ক্লিক করার পরে আপনারা এখান থেকে ব্যাক আসবেন। ব্যাক আসার পরে আপনারা এখানে সেটিং অপশন দেখতে পারবেন। আপনার এই সেটিং অপশনে জাস্ট লিখবেন স্মল। আপনারা যদি স্মল লিখে যদি এই অপশনটা না আসে, আপনারা জাস্ট সম্পূর্ণ এই স্মলেস্ট ওয়াইট এটা আপনারা ফোনে লিখে নেবেন। লিখে নেওয়ার পরে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা স্মলেস্ট ওয়াইটা আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে কোডটা আছে তিনশো ষাট, এই কোডটা আপনারা মনে রাখবেন। মনে রাখার পরে আপনারা এখান থেকে কেটে দেবেন। কেটে দেওয়ার পরে এখানে লিখবেন আপনার সাতশো কুড়ি। সাতশো কুড়ি লিখে আপনারা এখান থেকে ওকে অপশনটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ফোনটাকে কিন্তু আপনি খুব সহজেই ট্যাবের মতো ব্যবহার করতে পারবেন। আপনি যদি ইউটিউবে প্রবেশ করেন, আপনার ইউটিউবটা কিন্তু ট্যাবের মতন বা কম্পিউটারের মতন ওপেন হবে। আপনি চাইলে কিন্তু এভাবে ব্যবহার করতে পারবেন। আপনি চাইলে কিন্তু আপনি ফেসবুক ব্যবহার করতে পারবেন। সমস্ত কিছু আপনি কিন্তু ট্যাবের মতন ব্যবহার করতে পারবেন। মানে আপনি কম্পিউটারে যেভাবে দেখেন ঠিক একইভাবে আপনি দেখতে পারবেন। তো আপনি যদি এটা এখন বন্ধ করতে চান, তো এখান থেকে আপনার ব্যাক আসবেন। ব্যাক আসার পরে আপনারা সেটিং অপশনটা ক্লিক করবেন। সেটিং অপশনটা ক্লিক করার পরে আপনারা জাস্ট এখানে আবার লিখবেন স্মলেস্ট উইথ বা স্মল লিখবেন। স্মল লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে আপনারা জাস্ট স্মলেস্ট উইথ আবার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সাতশো কুড়ি আছে, আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা আবারও লিখবেন তিনশো ষাট লিখে আপনার জাস্ট ওকে করে দেবেন। ওকে করার সাথে সাথে আপনার ফোনটা কিন্তু আবার আগের অবস্থায় ফিরে আসবে। মানে আপনি আবারও আগের মতন ফোনটাকে আপনি চালাতে পারবেন।